10 তারিখের পর থেকে শুরু হবে খেলা, নমিনেশন সব ফাইনাল হয়ে যাবে, বক্তৃতা দিবেন, তখন দেখা যাবে এক গ্রুপ প্রো ইন্ডিয়া, আরেকটা কি এন্টি ইন্ডিয়া।
জি
আপনার সাথে ভারতের এই 2026 সালে বিগেস্ট চ্যালেঞ্জ ফারাক্কা চুক্তি, 30 বছর শেষ, এটা করতে হবে আপনাকে।
তার চেয়ে বড় সবচেয়ে হবে মিনিমাইজ যুক্তরাষ্ট্র।
জি, বুঝতে পেরেছি। না, আমাদের কথা সেটা না, ওইটা সাধারণভাবে রাজনীতি করবার শুধুমাত্র একই টাইপের রাজনীতি এখন আর খাটবেও না, কারণ 24-এর পর অনেক কিছুই পরিবর্তন হয়েছে, সেটিও মাথায় রাখতে হবে। That's it. জনাব ডক্টর সিনহা সাঈদ।
দেখুন, পররাষ্ট্রনীতির basic policy change and continuity, মূল ফান্ডামেন্টাল প্রিন্সিপাল, এবং টাইম স্পেস এন্ড ডাইমেনশন, কখন কোন সময়ে কিভাবে কাজটা করবেন। যেহেতু আমার ভাই মোস্তফা ভাই আমাদের রসুলের কথা বলেছেন, ওখানেও দেখেন দীর্ঘ 23 বছরে কোরআন শরীফ কিন্তু অবতীর্ণ, একদিন আসেনি কিন্তু, ধাপে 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 ধাপে। এমন আয়াত আছে যে পূর্ববর্তী আয়াতকে স্থগিত করে দিছে। আছে, কেন আছে? প্রয়োজন, প্রয়োজন যে মদকে নিষিদ্ধ করা একবারে হয় নাই, কিন্তু তিনবারে করা হয়েছে, কিন্তু ধাপে ধাপে করা হয়েছে। আপনি বলেছেন বক্তৃতা দেওয়া সোজা, থিওরিটিক্যাল কথা বলা সোজা, পলিটিক্স এন্ড অ্যাকশন। আসেন, আমি বাংলাদেশের মুর্শেদ খান থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলি পররাষ্ট্রমন্ত্রী হয়েছে প্রত্যেকের সাথে আমার ভালো সম্পর্ক ছিল। আমি পররাষ্ট্রনীতি সম্পর্কে যথেষ্ট গভীরে চিন্তা ভাবনা করছি, কি বোঝার চেষ্টা করেছি, কিন্তু ফান্ডামেন্টাল প্রিন্সিপালটা কি? জিয়াউর রহমান নিঃসন্দেহে একজন বীর পুরুষ, কিন্তু তার পক্ষে সম্ভব হয়েছে 25 বছর চুক্তি বাতিল করতে পারছে? ওটাকে স্মিত করে দেওয়া হয়েছিল। প্যাক্টা সান সার্ভেন্টটা মনে করবেন ফরেন পলিসির বৈশিষ্ট্য। কোন গভর্নমেন্ট এসে পূর্ববর্তী গভর্নমেন্টের চুক্তি সহজে বাতিল করতে পারে না, দ্বিপাক্ষিক ব্যাপার আছে। যদি চুক্তি করে ফেলান হয় না, কিন্তু জিয়াউর রহমানও পারেনি। সার্কের কথা বলেছেন, সার্ক জিয়াউর রহমান করেনি, ওটা এরশাদ করছে। হ্যাঁ, তিনি চিন্তা ভাবনা করেছিলেন, তার মডেলে ছিল এটা। এগুলি দেখতে হবে। কিন্তু জিয়াউর রহমান ফরেন পলিসিতে যেখানে সীমাবদ্ধতা ছিল সেটা আলোচনা করবেন, যেখানে অবতারিত ছিল সেটা আলোচনা করবেন।
দ্বিপাক্ষিক অনেক চুক্তি বাতিল করেছে প্রথম দিনেই ট্রাম্প, এই উদাহরণ আমাদের কাছে আছে। মানে বিশ্বে কিন্তু এখন অনেক কিছুই ডিপেন্ড করে।
কথা বলছেন আপনি ট্রাম্পের কাছে যান না, ট্রাম্প
<laughs> হ্যাঁ,
ট্রাম্প তো ট্রাম্পই, যেটা পারে পারবে না। উনি তো সারা পৃথিবী লড়াই করে ফেলাইছে আমেরিকা। আমি যদি আমেরিকা হইতাম,
না, সুতরাং বলছি শুধুমাত্র দ্বিপাক্ষিক এগুলো সম্ভব না এটা না, হয়তো ইন্ডিয়ার সাথে আমরা কোনো কিছু পারবো না সেটা বলতে পারেন, তারা জোর করে আমাদের উপরে চাপিয়ে রেখেছে।
আমি আমরা পারবো না, আমরা পারবো না। ট্রাম্প তো অনেক কিছু পারে।
হুম।
পারে আবার ক্যান্সেল করে দেয়, আবার ক্যান্সেল হয়তো।
এটাই আরকি।
এটা প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে তাকান, আমার দেশের অবস্থাটা বুঝেন আগে, আমার ভূরাজনৈতিক অবস্থাটা বুঝেন, ন্যাশনাল স্ট্রেংথটা বুঝেন, ইকোনমিক পলিসিটা বুঝেন, জনসংখ্যাটা বুঝেন, সবচেয়ে বড় কথা হলো নেতৃত্বকে বুঝেন, রাজনীতিকে বুঝেন।
হুম, হুম,
আমার নেতৃত্ব যেহেতু দুর্বল, আমার পলিটিক্সটা দুর্বল, আমার নীতি নির্ধারণ দুর্বল, আমার ক্যাবিনেটটা দুর্বল।
হুম।
আমার ক্যাবিনেটটা কিভাবে করা হচ্ছে, যে যা না বোঝে তাই হয়। দেখেন তো, মোস্তাফিজুর রহমান বিএনপির পররাষ্ট্রমন্ত্রী ছিল, ডিজার্ভিং ছিল না? মোর্শেদ খান ডিজার্ভিং ছিল না? ছিল। জিয়াউর রহমান আমলে পুরো শামসুল হক সাহেব ছিল, ডেফিনেটলি ছিল। আমি বলেছিলাম বিএনপির আমলে কথা বলেন না কেন, যে পররাষ্ট্র নিয়োগ করলেন কি ভিত্তিতে করলেন, এগুলো দেখার ব্যাপার আছে কিন্তু পররাষ্ট্রের ক্ষেত্রে। যে আপনি কখন জয়শঙ্করের কথা বলছেন, তো আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া তো কথা বলেছেন জয়শঙ্করের সাথে, উনি তো বুঝতে পারছে what is Jaishankar, উনি বুঝতে পারছে পাকিস্তান ফরেন মিনিস্টার কি, উনি জানে। কিন্তু বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী যখন নিয়োগ করবেন আপনি, প্রথম দেখতে হবে ওনার সেই ব্যাপারে দক্ষতা কতটুকু আছে এবং তিনি সাহস কতটুকু আছে, সাহসের ডিপ্লোমেসি, নলেজ সবকিছু কতটুকু বুঝেন সেটুকু, অ্যাকোমোডেটিভ কিনা, সবকিছু মিলে কিন্তু হয়। কিন্তু আমরা দেখেছি আমাদের পররাষ্ট্রমন্ত্রী কিভাবে হয়, যে প্রধানমন্ত্রী যাকে চান বানিয়ে দিলেন, যে কারণে হাসান মাহমুদ হয়ে গেল। চিন্তা করেন না, হাসান হয়ে গেছে তো, এখন কি করবেন, দীপুমণি হয়ে গেল, এখন হয়ে দেবে, কিন্তু করতে তো পারতেন, পারেন না। কিন্তু আপনাকে দেখতে হবে আপনার পলিসি বাস্তবায়নের জন্য। আপনার তারেক জিয়া সম্পর্কে বলতেছেন তো, সরকারটা কিভাবে হবে, তারেক জিয়া সেই কাজটাই করবে যে বাস্তবতা চরম দেখে ভূ রাজনীতিরা বুঝে কি করা যায়। কারণ দেখেন, আমাদের মতন দেশে একটা ইলেকশন যদি হয়, ক্ষমতা যেতে চান, এখানে চারটা কম্পোনেন্ট থাকে কিন্তু। একটা হচ্ছে জনগণ, একটা সরকার, নির্বাচন, দেখেন সামরিক বাহিনী এবং সর্বশেষ ভূ রাজনীতি। ভূ রাজনীতি যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনি যেতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, ভূ রাজনীতি ঠিক করতে না পারেন, ভূ রাজনীতি বলতে যারা নাকি চালক শক্তি, এই চালক শক্তিগুলোতে এসে পড়ে আমাদের সামনে। কেন আসে? আসে তাদের ভূ রাজনীতির রোল প্লে, তাদের অস্তিত্বটা বোঝা যায়। আমাদের চতুর্দিকে ভারত আছে, দেখেন এদিকে বে অফ বেঙ্গল রয়ে গেছে, ভারত খেলতেছে, চীন খেলতেছে, রাশিয়া খেলতেছে এবং আমেরিকা তো খেলতেছে। এর ভিতর দিয়েই কিন্তু আমাদের আগাতে হবে। আমরা তো স্বয়ংসম্পূর্ণ না, আমাদের অর্থ কম, সম্পদ কম, সবকিছু সীমিত। আমি যত চিৎকার করতে পারি, আমি ইচ্ছা করলে ভারতের থেকে কিছু কিনবো না, হ্যাঁ, ওই রিজভির মধ্যে পারেন তো নিজের পাঞ্জাবিটা পুড়ে ফেলান, চাদর পুড়ে ফেলান, কি লাভটা কি? এগুলি ফরেন পলিসি না, এগুলি হচ্ছে মোস্তফা যেটা বললেন বিদ্বেষ, বিদ্বেষ দ্বারা ফরেন পলিসি হয় না। কিন্তু আপনাকে চিন্তা করে ভারতের সাথে দেখেন তো কি সময় আপনার সাথে ভারতের এই 2026 সালে বিগেস্ট চ্যালেঞ্জ ফারাক্কা চুক্তি, 30 বছর শেষ, এটা করতে হবে আপনাকে। আপনি শক্তি দিয়ে করবেন, এখানে আপনাকে কিন্তু ডিপ্লোমেসি, শার্প এন্ড ডিপ্লোমেসি করতে হবে কিন্তু। এখানে কিন্তু আপনাকে অনেকগুলি প্রকারের কাজ করতে হবে কিন্তু। কে কাজটা কে করবে, এটা থিঙ্ক ট্যাঙ্ক দরকার তো আপনার। আমি তো বলছি যে সরকারে যে আসবে, যিনি আসেন, তার প্রথম প্রয়োজন ফরেন পলিসি থিঙ্ক ট্যাঙ্ক। প্রাক্তনদের ডাকেন, বর্তমানদের ডাকেন, আমাদের নাই তো এখানে। এই যে আমাদের দেশে ক্ষমতা চেঞ্জ হয়ে গেলে আমরা বলি সব খারাপ আগের গভর্নমেন্টে। না, আগের গভর্নমেন্টে যারা কাজ করেছে ফরেন পলিসিতে, বুদ্ধি নেন প্রয়োজনে। আপনি তো রাষ্ট্র চালাচ্ছেন, দেশ চালাচ্ছেন, এগুলি বুঝতে হবে। কিন্তু এই যে অ্যাকোমোডেটিভ বলি, অ্যাকোমোডেটিভ পলিটিক্স কাকে বলে, এক প্রশাসনটা কাকে বলে, এখানেই বলে কিন্তু। কাজেই আপনি দেখেন ফারাক্কা চুক্তি আছে, গঙ্গা চুক্তি আছে, বর্ডার প্রবলেম আছে, বাণিজ্য ট্রেড আছে, আপনি প্রায় 10 বিলিয়নের উপরে ট্রেড হচ্ছে আপনার সাথে। আপনি যদি বলে কিছুই আনবো না, তাই নেন না, আপনি আনতে হবে। বাণিজ্য চলবে তো, এটা তো সেল অ্যান্ড পারচেস হবে। কিন্তু এইগুলি নিয়ে যখন মঞ্চের কথা একরকম দেখেন, রাষ্ট্র পরিচালনা আরেক জিনিস। আমি উদাহরণ দিয়ে আপনাকে আরো বলি, মোস্তফা ভাই তো আমেরিকা থাকেন। এই যে বিগত সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রী নিউ ইয়র্কে গেলেন, সেখানে তিনি প্রেস কনফারেন্স করতেছিলেন। তো তাকে একজন জিজ্ঞেস করলো যে আপনারা তো ক্ষমতায় আসার আগে বলছিলেন যে ক্ষমতায় যাওয়ার পরে আকাশ সংস্কৃতিতে বিপ্লব ঘটে দিবে, আমাদের চ্যানেল ভারত দেখে না, আমরা দেখে কেন, বন্ধ করে দেন। উনি কি বলছে জানেন? এই নেতা যিনি বিদ্রোহ করলেন ভারতের বিরুদ্ধে, যিনি প্রমাণ উনি বলেন আমি কোনো কিছু বন্ধের পক্ষে না, আমি ক্রিয়েটিভ চাই। This is the reality. আগে যা বলেছেন আবেগে, এখন যা বলছেন বাস্তবতা। এই বাস্তবে দাঁড়ায় বলেন হ্যাঁ পারবো, পারেনি তো। আমি বলছি বক্তৃতা দেওয়া সোজা, রাষ্ট্র যারা পরিচালনা করে কঠিন ব্যাপার কিন্তু, এগুলি বুঝতে হবে। এখন তারেক জিয়াকে চিন্তা করতে হবে আগামীতে যদি নির্বাচনে যদি তিনি, আশা করি তিনি প্রধানমন্ত্রী হবেন, তার ক্যাবিনেটটা কেমন হবে, কতজন নেবেন তিনি, তিনি কি 50 জন নেবেন না 25 জন নেবেন, এটা তার ব্যাপার। তিনি যদি আবার বহর লাগে 50 জন করেন, লাভ এই দেশে কি 50 জন মন্ত্রী হইতে পারে? আবার চিন্তা করেন সাইজ অফ the government কি হবে। আপনি চিন্তা, এতগুলি ব্যাংক কেন করছেন বাংলাদেশে, এতগুলি টেলিভিশন কেন দিচ্ছেন? আপনি এসে আরো দিবেন টেলিভিশন? না, আপনি সব জায়গাতেই কিন্তু স্বাধীনতা মানে লাইসেন্স না। আপনার রাষ্ট্র পরিচালনার প্ল্যানটা কি আপনার, সেই প্ল্যান ঠিক করে নেন আগে। এবং আপনার যে এমপি যারা হচ্ছে, যারা নমিনেশন দিচ্ছেন তো পাশ করবে তো অনেক, যারা পাশ করে আসবে, এবং এদের মধ্যে দেখবেন তো যে পার্লামেন্টকে ভাইব্রেন্ট করতে কারা আসতেছে, তারা কি আদৌ কি কতুর করতে পারবে, ল বোঝে কয়জনে। এখন যদি কথাই বলেন, রাষ্ট্র পরিচালনা আর দল পরিচালনা এক জিনিস না, কিন্তু রাষ্ট্র পরিচালনা বৃহত্তর এমপিটা কিন্তু নাই। এখানে কিন্তু পজিশন সবাই থাকে, কিন্তু প্রধানমন্ত্রী কোনো দলের হয় না, দেশের হয়, দলীয় চেয়ারম্যান দলের হয়। কিন্তু এখন দেখতে হবে তারেক জিয়ার যে পরিবর্তনটা লক্ষ্য করতে, আমি দেখছি কথাবার্তা ভালো বলে এবং সীমিত কথা বলে, বাপের মতো কিন্তু কথা কম বলে, মার মতো কথা কম বলে, ভালো গুণ, ভালো গুণ।
হুম।
এবং যে কম বলে, এবং আমি দেখব তিনি মন্ত্রী পরিষদ কিভাবে সাজান, আমি দেখবো পার্লামেন্টে কিভাবে স্ট্যান্ডিং কমিটি তৈরি করেন সে, এগুলি দেখা।
জি।
এবং সবচেয়ে বড় কথা হলো দলটা সাজাতে যে তিনি কিভাবে চাঁদাবাজ, রংবাজ, মুনাফাখুরি, ড্রাগস, এগুলি কি নিয়ন্ত্রণ কিভাবে করেন? এর সাথে দলের লোক জড়িত থাকে, কিভাবে তাদের বন্ধ করবেন? তাদের বন্ধ করতে গেলে দলের শক্তির ভারসাম্য নষ্ট হবে কিনা? বাস্তবতায় আসেন না কেন? যখন দল চালাবেন তখন চিন্তা করতে হবে আমি দলটা কিভাবে চালাব, আমি তো ক্ষমতা যেতে চাই। ওখানে কিন্তু ওই তাত্ত্বিকতা টিকবে না, কিন্তু এখানে টিকবে আমার শক্তির ভারসাম্য কি। আমি কি সমস্ত রংবাজ বাদ দিব? আমি পারবো না। আমি কমিটি করতে হচ্ছে কি করবো? পারবো না। কিন্তু এগুলি সব চিন্তা করে আপনাকে চিন্তা করতে হবে আমার দেশের ভিতরে ষড়যন্ত্র আছে, মানুষের চাহিদা আছে, কিন্তু বেকার সমস্যা কিন্তু এখানে আছে, যে কোনোভাবে আন্দোলন হবে।
জি।
আর আমাদের এখানে বিরোধী দল কি? আমাদের বিরোধী দল বলতে আমরা যেটা বুঝাই সরকারের বিরোধিতা করা, ব্যাপারটা কি তাই? বিরোধী দল কিন্তু বিকল্প প্রস্তাব দিবে, শুধু বিরোধিতা করবে না। এখানে আসছে পর্যন্ত প্রস্তাব যখন দিতেও পারে না, আবার দিলেও কিন্তু নেয় না। একটা সরকার পরিকল্পনা, আপনি তো মডেল চিন্তা করতেছেন, মডেল চিন্তা মডেলে চলে আসেন। একটা রাষ্ট্র পরিচালনা করবেন, অপোজিশন থাকবে, তাদেরও মূল্যায়ন করেন, তাদের প্রস্তাব নেন, আবার যারা সরকার থাকবে তারাও নমনীয় হন এবং বন্টন করেন, দেশটা শাসন করেন না কেন? আমি তো যতটুকু জানি মেম্বার অফ পার্লামেন্ট যারা হন, যেমন পুরোটা তো সরকার পার্ট, তারা কিভাবে তারা স্ট্যান্ডিং কমিটি আছে তো, কেউ তারা সব তো অপোজিশন না। এবং অপোজিশন যে ধারণা আসছে এই বাংলায়, এটা বাংলা বিরোধী দল হয় না কিন্তু, এটা হয় না।
হুম।
আপনি সারা বিরোধী করে গেছেন, কে বলছে এমপি সরকার পক্ষে কাজ করে না? করে তো। এইগুলো কিন্তু চিন্তা করতে হবে রাজনীতিতে গুণগত পরিবর্তন, দলীয় ভিত্তিতে বিরোধী দল কাহাকে বলে, সংজ্ঞাটা কি, সেইভাবে আসেন।
জি।
আমি বিশ্বাস করি তারেক যে
বিরোধী দল তো ছায়া সরকার বলে, সেটা আমরা জানি না। বিরোধী দল
সেই জন্য বললাম আপনি কেন আমি তো যাব না যে তারেক জিয়া আসার পরে দুধের শরবত না কিছু করতে আপনি পারবেন না যদি ঠিক না করেন।
শ্যাডো গভর্নমেন্ট।
আপনি আপনাকে বাস্তবে প্রমাণ করতে
পার্লামেন্টের অংশ, পার্লামেন্টে অংশ মানেই হলো সরকারের অংশ, এবং সবারই একটা দায়িত্ব থাকে।
সরকার অংশ।
হ্যাঁ।
তা আপনি তো থাকেন, আপনি দেখছেন এটা তো ইংল্যান্ড তার হয়। প্রশ্ন হচ্ছে কি, আমরা যেটা চাচ্ছি, আমরা চাচ্ছি সংঘাত না, বিরোধ না, তর্ক বিতর্ক হবে, মিলমিশ হবে, মিলেমিশে থাকবো।
জি।
দেখেন বিগত সরকার যে কাজটা করেছিল বাংলাদেশের রাজনীতিতে, এই যেটা বিরোধী ভাব নিয়ে নিয়েছিল, শত্রু শত্রু এক দল আজ দেখ বিয়ে শাদী হয় না এক দলের সাথে আরেক দলের, দেখা সাক্ষাৎ কথাবার্তা হয় না, এই যে বিচ্ছিন্ন,
ও ভয়ঙ্কর, ভয়ঙ্কর, ভয়ঙ্কর এক কালচারে ঢুকে গেছি আমরা।
এটা বন্ধ করতে হবে, এটা বন্ধ করতে হবে। কে পারবে এটা? আমি বিশ্বাস করি তারেক জিয়ার
সমর্থকদের মধ্যে যে ঘৃণা ছড়াচ্ছে, সমর্থকদের মধ্যে ভয়ঙ্কর এক কালচারের মধ্যে আমরা ঢুকে গেছি, আপনি চিন্তাও করতে পারবেন না।
এটা
আসলে দলে দলে বিভক্তিরা কিন্তু তত নাই যতটা বিভক্তি সমর্থকদের মধ্যে রয়েছে। শীর্ষ শীর্ষ নেতাদের মধ্যে অত বিভক্তি নাই যতটা আপনি তৃণমূল পর্যায়ে সমর্থকদের মধ্যে রয়েছে।
দেখেন আমি একটা উদাহরণ একটা কথা বলি। SATB ছেলের সালাউদ্দিন ভাইয়ের ছেলের বিয়ে, সোনারগাঁতে বিয়ে হচ্ছে।
তা আমি গেলাম সেখানে, সবাই আমরা বসছি এক জায়গায় বসছি সবাই, আশেপাশে সব বিভিন্ন দলের লোক আছে। হঠাৎ করে সে ঢুকলো আব্দুল মিন্টু।
হুম।
তো মিন্টু ভাই ঢুকলে সবাই বলতো, মিন্টু ভাই বলতো এদিকে বসেন, আমাদের এখানে কিন্তু বিএনপি, তখন বোধহয় আওয়ামী লীগের লোকজন ছিল, বলো ওইখানে বসলে আমার পদ থাকবে না, খেয়াল করুন, ওখানে বসলে পদ থাকবে না, পথ সত্য কিন্তু ওখানে বসে বলবে যে মিন্টু সাহেব দেখলাম আওয়ামী লীগের লোকের সাথে বসে কথা বলতেছে।
হুম। হুম।
এই যে ব্যাপারটা দাঁড়াইছে, এটা কে বন্ধ করবে? আমি তো তারাই যে একে বলবো আপনি স্টার্ট করেন, স্টার্ট করেন। এটা সামাজিক বন্ধন, পারিবারিক বন্ধন নষ্ট হয়ে গেছে কিন্তু, এই দেশ এসে ধ্বংস হয়ে গেছে সব। কিন্তু আপনার গড়তে হবে কিন্তু আপনাকে। আপনার বয়স 60 বছর, বেশি না কিন্তু, এক পূর্ণাঙ্গ আপনার এরকম একটা বয়স আপনি আছেন, এখন দেশ সেবার জন্য আপনার শ্রেষ্ঠ সময় এটি কিন্তু, নেতৃত্ব দেওয়ার সময়। আপনি দলের ভিতরে সামাজিক বন্ধন সৃষ্টি করেন,
হুম।
এই যে বন্ধন জরুরি। আপনি আন্দোলন করেন, আপনি বলেন যে আপনার টিম দরকার, সেই টিমটা কি? যারা আপনার মতোই, আপনার পিতা মাতার মতোই, যারা দেশকে ভালোবাসে, দলকে ভালোবাসবে এবং তার দুর্নীতি করবে না, আত্মত্যাগী হবে। যে টিমটা গঠন করতে পারেন আর ক্যাবিনেট যদি সেভাবে করতে পারেন, এবং আপনার আশেপাশে কে থাকবে, আপনার আশেপাশে যারা থাকবে সেটাও ঠিক করে নেন। কাকে বিশেষ সহকারী বানাবেন, উপদেষ্টা কাকে বানাবেন, ক্যাবিনেট সেক্রেটারি কে হবে, প্রিন্সিপাল সেক্রেটারি কে হবে, চিন্তা ভাবনা করে কাজ করেন। ওই লোকগুলি করেন যারা দেশকে ভালোবাসে, জাতিকে ভালোবাসে, আত্মত্যাগ করতে পারে।
জি।
আত্মপ্রেমের উপর কাজ হবে না কিন্তু। আমি সেই জন্যই বললাম এখন মাত্র শুরু, নির্বাচন ডামাডোল বাঁচতেছে তো, 10 তারিখের পর থেকে শুরু হবে খেলা, নমিনেশন সব ফাইনাল হয়ে যাবে, বক্তব্য দিবেন।
হুম। জি।
তখন দেখা যাবে এক গ্রুপ প্রো ইন্ডিয়া, আরেকটা কি এন্টি ইন্ডিয়া। ধিক্কার দেন সবাইকে। আমাদের রাজনীতি হচ্ছে প্রো ইন্ডিয়া এন্টি ইন্ডিয়া, কেন এইটা হবে কেন?
জি।
এটা উঠে দেন রাজনীতির থেকে। আমরা প্রো ইন্ডিয়ান এন্টি ইন্ডিয়া, আমরা হলাম জাতীয়তাবাদী। এই শব্দটা আসে 10 তারিখের পরে দেখবেন কেউ জামাতকে বলবে প্রো ইন্ডিয়ান এন্টি ইন্ডিয়ান, বিএনপিকে বলবে প্রো।
আমরা শুধু আগামী নির্বাচন হবে কে বাংলাদেশপন্থী, আর কিছুই না। কে বাংলাদেশপন্থী, কারা বাংলাদেশপন্থী, এটাই হবে আমাদের আগামীর
এটি স্লোগান হবে।
নির্বাচনের দিন ভোট দেওয়ার আগে সবাই মাথায় এটাই রাখবেন। যারা এইসব নিয়ে আমরা কথা বলবো, আমরা জনগণকে এবং ভোটারদেরকে সচেতনতামূলক যেসব পরামর্শ বলুন, বুদ্ধি, এগুলি আমরা দেওয়া শুরু করবো কিছুদিন পর ইনশাআল্লাহ। তবে জনগণকে বলবো আপনারা অবজারভেশন করুন, আপনারা মনিটর করুন এখন থেকে যে আসলেই কারা বাংলাদেশপন্থী, বাংলাদেশের পক্ষে তারা কারা কাজ করছে, তাদেরকে আমরা পার্লামেন্টে পাঠাবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার দুজনকে অনেক ধন্যবাদ। খালেদা জিয়ার আমরা বিধি আত্মার মাগফিরাত কামনা করছি, তিনি তাকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন, এই কামনা রেখে।